জলকষ্ট শিলিগুড়িতে আরো একটা জলকষ্টের ছবি দেখাই দেখুন। তবে এই যে কষ্ট, এটা পানীয় জলের নয়, বৃষ্টির জমা জল রাস্তায় জমেছে আর তাতেই ঠিক এইরকম সমস্যায় পড়েছেন আলিপুরদুয়ারের মানুষ। আলিপুরদুয়ার শামুকতলা সড়ক অবরোধ করা করেছেন এই মুহূর্তে স্থানীয় বাসিন্দারা। সমস্যা সমাধানের আশ্বাস জেলা পরিষদ কর্তার। কি বলছেন স্থানীয় বাসিন্দারা শুনুন।
এমনকি বর্ষা তো এখন আসেনি, তাহলে এখন যেহেতু বৃষ্টির জলে এরকম সাধারণ জলে যেহেতু এরকম হয়েছে, আমরা তো শুধু চাই যে ড্রেনটা কাটিয়ে হোক, জল পরিষ্কার করুক, আর কোনো কিছু চাই না। রাস্তা হোক, আমরা তো রান্না করি না যে রাস্তা হোক না, তার জন্য আমরা আজ আগে একদিন করছি, আজকে আবার করছি পদক্ষেপ।
বৃষ্টির জমা জল রাস্তায় আর তাতেই ভোগান্তির শিকার এলাকাবাসী, আর এই অভিযোগেই পথ অবরোধ করেছেন তারা। আলিপুরদুয়ার শামুকতলা সড়ক অবরোধ, সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন জেলা পরিষদ কর্তা। জেলা পরিষদ কর্তারা এলাকায় যান, তারা কথা বলেন এলাকাবাসীর সঙ্গে, সমস্যার দ্রুত সমাধান হবে আশ্বাস দিয়েছেন।
আমরা জনপ্রতিনিধি হিসেবে আমরা এর আগেও ফোর লেনের লোকদের বলেছিলাম যে চ্যাংপাড়া যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা হচ্ছে আপনার একদম নিচু, এবং যেভাবে ওখানে ফোর লেনের রাস্তা দিয়ে ব্যারিকেড করা হয়েছে তাতে কিন্তু আগামী দিনে কিন্তু এই এলাকার মানুষগুলো কিন্তু আরও জলের তলায় পড়বে। দোকানপাট থেকে শুরু করে এবং যানবাহন সবাই কিন্তু একদম পুরো ভেসে যাবে ওই জায়গায়। ফলে সেই জায়গায় ওনাদের বলা হয়েছে ইমিডিয়েট যাতে সেই জায়গার রাস্তাটাকে আপনার ঠিক করে কালভার্ট বানিয়ে যাতে বন্দোবস্ত করা হয়, তার জন্য আমরা আবেদন জানিয়েছি। কিন্তু তারা কিন্তু কথা এই পর্যন্ত শোনেনি। আমরা মহকুমা শাসিকার কাছে আমরা জানাবো আলিপুরদুয়ারে, তার মাধ্যমেই আমরা পুরো বিষয়টা করব।